ipl প্রথম ম্যাচে হায়দ্রাবাদকে দুর্দান্তভাবে হারানোর পর এরপর kkr match রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর সাথে 29শে মার্চ এবং এই RCB কে হারানোর জন্য তিন বড় পরিবর্তন করছে kkr মেন্টর গৌতম গম্ভীর, যেখানে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে মনীষ পান্ডে প্লেইং ইলেভেনে থাকবে বলে শোনা গিয়েছে। তার পাশাপাশি আরও দুটি বড় পরিবর্তন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে হায়দ্রাবাদকে 4 রানের ব্যবধানে হারিয়েছে কলকাতা নাইট রাইডার্স টিম এবং ipl অভিযান দুর্দান্তভাবে শুরুয়াত করেছে, যেখানে kkr দ্বিতীয় ম্যাচ রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর সাথে এবং তাদেরকে হারানোর জন্য তিনটি বড় পরিবর্তন করতে চলেছে গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই তিন বড় পরিবর্তন করতে চলেছে RCB কে হারানোর জন্য জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং kkr কে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, RCB ও কলকাতার যে ম্যাচটি রয়েছে 29শে মার্চ, সেই ম্যাচটি কিন্তু পুরা হাড্ডাহাড্ডি লড়াই হবে, কারণ বিরাট কোহলি আর গৌতম গম্ভীরের মধ্যে কোনো ঠিকঠাক চলছে না বর্তমান সময়ে। আমরা 2023 সালে দেখেছি বিরাট কোহলি ও গম্ভীরের মধ্যে লড়াই এবং তারও আগে আমরা দেখেছি বিরাট কোহলি ও গম্ভীরের লড়াই, তাই কিন্তু এই ম্যাচটি পুরো জমে উঠবে। তাই RCB কে হারানোর জন্য তিন বড় পরিবর্তন করছে গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, সর্বপ্রথম যে বড় পরিবর্তনটি করতে পারে সেটি হলো যে ভেঙ্কটেশ আয়ারকে বাদ দিয়ে তার পরিবর্তে মনীষ পান্ডেকে প্লেইং ইলেভেনে রাখতে পারে kkr team, কারণ এই ভেঙ্কটেশ আয়ার বর্তমান সময়ে একদম বাজে পারফরম্যান্স করছে। সর্বপ্রথম প্র্যাকটিস ম্যাচগুলিতে খারাপ খেলেছে, তারপর ipl প্রথম ম্যাচে হায়দ্রাবাদের সাথে কিন্তু একদম জঘন্য পারফরম্যান্স করেছে, তারই জন্য তার পরিবর্তে প্লেইং ইলেভেনে মনীষ পান্ডেকে নিয়ে আসতে পারে kkr মেন্টর গৌতম গম্ভীর বলে শোনা গিয়েছে। যেখানে এই মনীষ পান্ডে কিন্তু বর্তমান সময়ে ভালো খেলছে, যেখানে সে রঞ্জি ট্রফিতে ভালো খেলেছে, তার পাশাপাশি kkr practice ম্যাচগুলিতে ভালো খেলেছে, তারই জন্য এই বড় পরিবর্তন করতে পারে kkr মেন্টর। তার পাশাপাশি kkr team যে 2 নম্বর বড় পরিবর্তনটি করতে পারে সেটি হলো kkr opening জুটি। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে হায়দ্রাবাদের বিপক্ষে kkr team Sunil Narine ও ফিল সল্টকে দিয়ে ওপেনিং করিয়েছিল, তবে দ্বিতীয় ম্যাচে কিন্তু এই ওপেনিং জুটিতে বড় পরিবর্তন করতে পারে, যেখানে kkr তরুণ ক্রিকেটার রঘুবংশীকে দিয়ে ওপেনিং করাতে পারে kkr টিম। কারণ সুনীল নারিন কিন্তু ব্যাট হাতে অত ভালো পারফরম্যান্স করতে পারছে না বর্তমান সময়ে, তারই জন্য তার পরিবর্তে এই রঘুবংশীকে দিয়ে ওপেনিং করাতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, তার মানে রঘুবংশী ও ফিল সল্ট হতে পারে RCB র বিপক্ষে ম্যাচের জন্য নতুন ওপেনার জুটি। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি যে 3 নম্বর বড় পরিবর্তনটি করছে kkr মেন্টর গৌতম গম্ভীর কিংবা সমস্ত টিম ম্যানেজমেন্ট মিলে, সেটি হলো যে মিচেল স্টার্ককে পরের ম্যাচের জন্য প্লেইং ইলেভেনের থেকে বাইরে রাখতে পারে kkr টিম। কারণ এই মিচেল স্টার্ক একদম ফালতু পারফরম্যান্স করেছে হায়দ্রাবাদের সাথে ম্যাচে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে 4 ওভার বল করেছে, 55 রান খেয়েছে, একটিও উইকেট নিতে পারেনি এই দামি ক্রিকেটার। তারই জন্য এর ওপরে ভাবনা চিন্তা করে কিন্তু তাকে প্লেইং ইলেভেনের থেকে বাইরে রাখতে পারে kkr টিম এবং তার পরিবর্তে দুষ্মন্তা চামিরাকে প্লেইং ইলেভেনে নিজের দলের সাথে যুক্ত করতে পারে, যেখানে মিচেল স্টার্ক হায়দ্রাবাদের তরুণ প্লেয়ারগুলির কাছে মের খেয়েছে। তবে RCB র কাছে তো দুর্দান্ত শক্তিশালী ব্যাটিং লাইন আপ রয়েছে, তাহলে মিচেল স্টার্কের কি হবে? হ্যাঁ ফ্রেন্ডস, তাই এই বিষয়ে কিন্তু ভাবনা চিন্তা করবে kkr মেন্টর, ক্যাপ্টেন ও হেড কোচ। তারপর বড় সিদ্ধান্ত নিয়ে মিচেল স্টার্ককে প্লেইং ইলেভেনের বাইরে রাখতে পারে এবং তার পরিবর্তে দুষ্মন্তা চামিরাকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে kkr টিম। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল বড় 3 পরিবর্তন যেগুলি করতে পারে RCB কে হারানোর জন্য kkr মেন্টর গৌতম গম্ভীর। তাই আপনাদের কি মনে হয় এই RCB কে হারাতে পারবে কি পারবে না কলকাতা নাইট রাইডার্স টিম, সেটি নিচে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।